আসসালামু আলাইকুম, আমি রাতুল আখন এবং আমি একটি আজকে নতুন টপিক নিয়ে আজকে এসেছি। সেটা হলো যদি স্বামী এবং স্ত্রীর যদি একই গ্রুপ, একই রক্তের গ্রুপ হয়, ঠিক আছে, তাহলে আমাদের কি কি কমপ্লিকেশন অ্যারাইজ হতে পারে এবং দেখা যাচ্ছে যে একই গ্রুপ হলে বিয়ে করতে ভয় পাচ্ছে। তো এটা আমি আজকে ভুল ধারণা ভেঙে দিব। তো চলুন শুরু করা যাক। কার্ল ল্যান্ডস্টাইনার কি করে, সে 1940 সালে কি করে, রিসার্চ নামের একটা বানর থেকে সে রিসার্চ নামের একটা বানর থেকে পরীক্ষা করে, একটা গবেষণা করে দেখে যে এই বানরের শরীরে যে একটা অ্যান্টিজেন আছে এটা মানুষের শরীরে বিদ্যমান। তো এরপর থেকে সে AB ABO মানে রক্তের গ্রুপ এটা আবিষ্কার করে এবং RS factor একটা অ্যান্টিজেন আছে মানুষের রক্তে, ঠিক আছে, এটা সে আবিষ্কার করে 1940 সালে। তো এরপরে আসি যে RS factor, research factor. তো এই জন্য আসছি রিসার্চ ফ্যাক্টর। আমরা আজকে দেখব যে রক্তের গ্রুপ যদি মিলে যায় তাহলে কখন সমস্যা হতে পারে, আবার কখন সমস্যা হবে না। এটা আমরা দেখব ব্লাড গ্রুপ, এটা হলো স্বামী, স্ত্রী এবং সন্তান। তারপরে দেখি আমরা এখন আমি যদি একটা ব্লাড গ্রুপ নেই, যেমন আমি যদি বি নেই, যেমন স্বামীর যদি থাকে বি, আচ্ছা স্ত্রীর থাকে যদি বি পজিটিভ, তাহলে কি সুস্থ সন্তান। স্বামীর যদি থাকে বি নেগেটিভ, স্ত্রীর যদি থাকে বি পজিটিভ, তাহলেও কি সুস্থ সন্তান, সুস্থ সন্তান।
স্বামী যদি থাকে বি পজিটিভ, স্ত্রীর থাকে যদি বি নেগেটিভ, তাহলে হলো আমাদের আসল সমস্যা দেখা দেবে। যেমন প্রথম বাচ্চা কি হবে, সুস্থ হতে পারে আবার নাও হতে পারে, এবং দ্বিতীয় বাচ্চার ক্ষেত্রে সমস্যা হবে, মারা যাইতে পারে, অথবা সে থ্যালাসেমিয়া বা অ্যানিমিয়া এরকম রোগ হতে পারে। তো আমরা দেখব যে যদি নেগেটিভ হয় তাহলে কি সমস্যা এরাইজ হয় বা কিভাবে এই সমস্যাটা এরাইজ হবে, এটা দেখব আমি আজকে। যেমন এটা যদি মা ধরি, ঠিক আছে, তখন মনে করেন এটা সন্তান, তার গর্ভের সন্তান যদি নেগেটিভ, আমরা দেখলাম কি তার যদি নেগেটিভ হয় বাবার যদি পজিটিভ হয়, ঠিক আছে, তাহলে বাচ্চার খুব সম্ভাবনা 95% সম্ভাবনা যে পজিটিভ হতে পারে। যদি পজিটিভ হয় তাহলে এখানে আমরা ধরি একটা অ্যান্টিজেন, এখানে একটা অ্যান্টিজেন আছে বাচ্চার, এটা বাচ্চার একটা অ্যান্টিজেন আছে। তো অ্যান্টিজেনটা কি করবে, এটা এই কর্ড থেকে বা প্লাসেন্টা থেকে তার মায়ের শরীরে প্রবেশ করবে। এই যে অ্যান্টিজেনটা, ঠিক আছে, এই অ্যান্টিজেনটা প্রবেশ করবে। এই প্রবেশ করার পরে কি করবে, মায়ের শরীরে একটা অ্যান্টিবডি তৈরি হবে, যে একটা অন্য রকমের একটা পজিটিভ অ্যান্টিজেন ঢুকে গেল, বাট মায়ের শরীরে আছে কি নেগেটিভ আছে, ঠিক আছে। তাহলে এটা একটা অ্যান্টিবডি তৈরি হয়ে যাবে। তো অ্যান্টিবডি তৈরি হওয়ার ফলে কি করবে, সেকেন্ড বাচ্চার ক্ষেত্রে এই অ্যান্টিবডি যখন আবার প্রবেশ করবে, তারা সেকেন্ড বাচ্চা নিবে, সেকেন্ড বাচ্চা যখন নেবে তখন কি করবে, তখন আবার পজিটিভ হবে। তো এই পজিটিভ যখন হবে আবার, তখন কি করবে, এই অ্যান্টিবডিটা এই সেকেন্ড বাচ্চারে কি করবে, এই রক্ত জমাট বেঁধে যাবে এবং বাচ্চা মারা যাবে, এবং অটিজম হতে পারে, থ্যালাসেমিয়া হতে পারে, ঠিক আছে। তো আমরা দেখি যে এটার, আমরা এখন দেখব এটার প্রতিকারটা কি আসলে।
জন্মের 24 ঘন্টার ভেতর মাকে কি করবে? অ্যান্টি ডি ইনজেকশন দিবে, অ্যান্টি ডি ইনজেকশন দিবে, ঠিক আছে? তাহলে কি হবে, এই যে অ্যান্টিবডিটা মায়ের বডিতে তৈরি হতো, এটা হওয়া থেকে এটা প্রতিরোধ করবে, এটা প্রতিরোধ করবে, হওয়া থেকে অ্যান্টিডি প্রতিরোধ করবে এটা থেকে, মানে তাহলে দ্বিতীয় বাচ্চা সুস্থ হওয়ার পসিবিলিটি আছে। তো এটাই বলতে চাই, রক্ত টেস্ট করে তারপরে বিবাহ করা উচিত। অনেকের ভুল ধারণা আছে যে যদি আমাদের একই গ্রুপ হয়, একই গ্রুপ হলে কোনো সমস্যা নাই, যদি না মায়ের নেগেটিভ থাকে, যদি মায়ের নেগেটিভ থাকে তাহলে সমস্যা হতে পারে। যে দেখলাম আমরা, যদি পজিটিভ পজিটিভ থাকে কোনো সমস্যা নাই, যদি বাবার নেগেটিভ থাকে মায়ের পজিটিভ থাকে তাহলে কোনো সমস্যা নেই, যদি বাবার পজিটিভ থাকে মায়ের নেগেটিভ থাকে তাহলেই আসল সমস্যা হবে। তো আশা করি আপনারা বুঝছেন। ভালো লাগে ভিডিওটি অনুপ্রেরণা দিবেন। আবার নতুন ভিডিও ট্রাই করব। ধন্যবাদ।